আমি যখনই এই জায়গাতে আসি আমার খুব মনে পড়ে যায় সেই বাংলাদেশ ঢাকার কথা, কারণ এই ঢাকার রাস্তাঘাটগুলো না দেখতে সেম এরকম, জ্যামজট রোড, তারপরে ছোট বড় বিল্ডিং, অনেক সুন্দর রাস্তা। তো অনেক সময় আমার মনে হয় যে আমি কোথাও বাংলাদেশের রাস্তা দিয়ে চলে আসছি, এরকমই ফিলিংস হয়। কারণ আমি ছোট থেকেই বড় হয়েছি ঢাকায়, আর এই জায়গার রোডগুলো বাড়িঘরগুলো একদম প্রায় ঢাকার মতোই মনে হয়। মানে ঢাকার কিছু কিছু রাস্তা কিন্তু সেম সেম এরকম আছে, আপনারা কিন্তু দেখিয়েন। তো এটা হচ্ছে যে আবুধাবি, আমার নিজের ব্যক্তিগত কাজে আমি আবুধাবিতে আসা হয় না। ম্যাডাম আজ অনেকটাই অসুস্থ, এর জন্য ম্যাডামকে নিয়ে চলে যাচ্ছি আবুধাবি ক্লিপলাইন হসপিটালে। আসলে আমি মাঝে মাঝে ওখানে যাওয়া হয়, না হলে অনেকবার গেছি, বাট কখনো এইভাবে ভিডিও করি নাই। তো এই প্রথম আর কি ম্যাডামকে নিয়ে যাচ্ছি আর আমিও ভিডিও করতেছি। তো আমাদের সাথে চলে যাচ্ছেন ওনার ছেলে, ওনার বড় ছেলে। ওনার আবার কাজ ছিল, কিন্তু কাজ রেখেও মা অসুস্থ, যেতে তো হবেই। তো আমরা চলে আসলাম আবুধাবি। এটার কোন রুট আমি জানি না, কিন্তু যাওয়ার সময় আমি অনেকটা ভালো ফিল করতেছিলাম। আসলে বাইরে গেলে আমার মনটা যেন কি এমনিতেই ভালো হয়ে যায়, বুঝলাম না, মনটা কেমন যেন হ্যাপি হ্যাপি ফিল হয়। যাই হোক, তারপরে হ্যাপি ফিল করতে পারি না। বাংলাদেশে যে কোটা নিয়ে কি অবস্থা, একটা আন্দোলন আরম্ভ হয়েছে, কত মায়ের বুক যে খালি হইতেছে। আর আমরা প্রবাসীরা তো কতটা অপোড়া কপালি, আমরা না পারি বাংলাদেশে কথা বলতে, না পারতেছি নিজের কষ্টগুলো কাউকে বুঝাইতে। এই দেশের মানুষ তো আছে বাবা, কোনো একটা সমস্যা হলে বাঙালি এইটা করছে ওইটা করছে, ভিসা বন্ধ করে দেয়। আসলে না কেউ দুঃখ কেউ বুঝে না। হয়তো একটা মানুষ বিবেকে পড়া, আবেগে পড়া একটু মিছিলে গেছে, এর জন্য একটা মানুষের সারা জীবনের জন্য কারাদণ্ড দিতে হইব, বাংলাদেশের রিপোর্ট মারিয়ে বাংলাদেশে পাঠাইতে হবে। যাই হোক, এটা করছে ঠিক আছে, ভিসাও কেন বন্ধ করে দিল? তো আমি যখনই রাস্তায় গাড়িতে ছবি ভিডিও করতেছিলাম, তারা মা আর ছেলেরা অনেক কথা বলতেছিল বাংলাদেশি নিয়ে, বলতেছিল বাংলাদেশে মুসাফা নাকি কোন রোড ভাঙ্গা দিছে, এর জন্য নাকি তাদেরকে এই শাস্তি দিছে এবং বাংলাদেশকে এক্স করে দিছে যেন বাংলাদেশি কোনো মানুষ যেন এই দেশে আর প্রবেশ না করতে পারে। তো আমি শুনতেছিলাম আর আমার মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। আমি তাও বলতেছিলাম না বাবা, আসলে মানুষটা তেমন না, আমরা বাংলাদেশি মানুষটা হয়তো একটি আবেগে পড়ে হয়তো মিছিলে গেছি, আসলে আমরা মানুষের ক্ষতি করতে চাই না কখনো, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমি বলতে বলতে সেই হসপিটালে চলে আসলাম। এটা হইতেছে যে আবুধাবি ক্লিপলাইন হসপিটাল। তো আমি পুরোটা দেখাইতে পারতেছি না, আসে নাই। আর এখানে একটু দেখা যেতেছে যে ফাতেমা বিনতে মুবারক এই হসপিটালটার নাম, তো এটাই আর কি। তো এইখানে আমার ম্যাডামকে সবসময় ট্রিটমেন্ট করানো হয়। তো আমরা চলে আসছি, কাউন্টারে কাগজপত্র জমা দিছি। তো অনেকটাই ভিড় ছিল আজকে, এর জন্য বসেছিলাম, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম।
আর যেহেতু আমি দুপুরে ঘুমাই নাই, এর জন্য আসলে আমার অনেকটাই ঘুমিয়ে ধরতেছিল। শুধু আমার না, আমার ম্যাডাম আমার অনেক ঘুম ধরতেছিল। তারপরে কী করবো, আমরা ওয়েটিং করতেছি। তারপরে এই তো আমি তো অলরেডি অনেকক্ষণ নিছি ম্যাডামকে। তারপর তার ছেলে বলতেছে দাও আমার কাছে দাও। আসলে এই দেশের মানুষ কেমন আমি জানি না, কিন্তু তারা কিন্তু মা বাবার প্রতি অনেক অনুগত সন্তান, মাশাআল্লাহ। আপনাদেরকে কি বলবো। তো উনি টয়লেট ছাড়ার সময় আমি কয়েকটা ভিডিও করে নিতেছিলাম। আর এই হয়েছে যে ক্লিভল্যান্ড হসপিটালের যে সামনের দিকটা, মাশাআল্লাহ। সামনে অনেক বড় একটা সমুদ্র আছে, মানে একটা নদী আছে, সমুদ্র না একটা নদী। আর এই হসপিটালের প্লেসটা যে এত বড় আর খোলামেলা, মনে হয় যে আমরা ফুটবল খেলতে পারবো। হসপিটালে গেলে বাংলাদেশের মানুষ অসুস্থ হয়ে যায়, অথচ এই দেশের মানুষ বাংলা মানে হসপিটালে আসলে সুস্থ মানুষ, অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়। তো ম্যাডামকে নিয়ে ট্রিটমেন্ট করা শেষ, তার ছেলে আবার চলে আসছে গাড়ি নিয়ে আমাদেরকে নেওয়ার জন্য। তো আমার ম্যাডাম আজকে অনেকটাই অসুস্থ, মানে ওনার পেটে নাকি কিসের একটা লোহা জাতীয় কি একটা জিনিস দেখা দিছে, এখন এটাকে অপারেশন করতে হইব। তো আজকে করে নাই, অন্যদিন করবো, ডেট দিয়ে দিছে আমাদেরকে যাওয়ার জন্য। আবার কবে জানি যেতে হবে আমি জানি না। তো এই আর কি, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে। আর এই তো এই শহরটা, যে শহরটা আমি গেলেই আমার একটা ভালো ফিল হয়, আমার মনে হয় যে এখানে আমি বাংলাদেশে আছি, কেন জানি মনে হয় আমি বুঝি না। দুবাইতে তো আরও অনেক রাস্তাঘাট আছে, কিন্তু এই জায়গাটায় আসলে কেন আমার সেই পুরোনো ঢাকার কথা মনে হয়, আল্লাহই জানে। যারা যারা আমার ভিডিওতে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।